Student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা 2025 সালে Paschimbanga school service commission SLST history exam দেবে, তোমাদের জন্য একটি MCQ set নিয়ে উপস্থিত হয়েছে। আজকে ক্লাস নম্বর 4। আজকে তোমাদের ষোড়শ মহাজনপদ থেকে যে এমসিকিউগুলো ইম্পর্টেন্ট সেগুলি নিয়ে আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, অঙ্গরাজ্যের রাজধানী ছিল কোশাম্বী, চম্পা, মথুরা, শ্রাবন্তী। উত্তর হবে চম্পা। যেগুলি লাল কালি দিয়ে মার্ক সেগুলোই কিন্তু উত্তর। দ্বিতীয় প্রশ্ন দেখো, কোন দুটি মহাজনপদ প্রজাতান্ত্রিক ছিল? উত্তর ব্রিজি ও মল্ল। 3 নম্বর প্রশ্ন দেখো, মগধের প্রথম রাজধানী কি ছিল? গিরিব্রজ। 4 নম্বর প্রশ্ন দেখো, শ্রেণিক কার উপাধি ছিল? উত্তর হবে বিম্বিসার, অপশন নম্বর 4 বিম্বিসার। 5 নম্বর প্রশ্ন দেখো, কাশী রাজ্য সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? উত্তর 4 নম্বর অপশন 4, এটি ছিল নতুনতম রাজ্য। পরের প্রশ্ন দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে জীবক কে ছিলেন? অপশন 4-এ দেখো, বিম্বিসারের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন, জীবক ছিলেন বিম্বিসারের ব্যক্তিগত চিকিৎসক। পরের প্রশ্ন দেখো 7 নম্বর, এদের মধ্যে কে মগধরাজ বিম্বিসারের স্ত্রী ছিলেন না? উত্তর হবে অপশন 2, বৎস রাজকন্যা প্রভাবতী। পরের প্রশ্ন দেখো 8 নম্বর প্রশ্ন, অজাতশত্রু সম্পর্কে নিচের কোন বিবৃতিগুলি সঠিক? অপশন গ মানে একেরটা তিনি কণিক নামে পরিচিত ছিলেন, অপশন 2-এ কে তিনি লিচ্ছবি রাজ্য জয় করেন, আর চারেরটা তিনি ছিলেন হর্যঙ্ক বংশের শেষ শাসক। এবার 9 নম্বর প্রশ্ন দেখো, অজাতশত্রু শাসনকালে যে রাজ্যের সাথে মগধ সর্বাধিক যুদ্ধে লিপ্ত হয় সেটি ছিল লিচ্ছবিগণ রাজ্য, অপশন 1। পরের প্রশ্ন দেখো 10টা, মগধের কোন রাজা যুদ্ধ মহাশিলা কণ্টক ও রথমুসল নামক নতুন ধরনের দুটি অস্ত্র ব্যবহার করেন? উত্তর হবে 2 নম্বর অপশনে অজাতশত্রু। পরের প্রশ্ন দেখো, কোন বৌদ্ধ গ্রন্থে ষোড়শ মহাজনপদের কথা বলা হয়েছে? অপশন 3 অঙ্গুত্তর নিকায়। পরের প্রশ্ন দেখো, মৌর্য বংশের সময়কাল অপশন 3 324 থেকে 187 খ্রিস্টপূর্ব। পরের প্রশ্ন দেখো, কোন রাজা গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন? উত্তর অজাতশত্রু, বিম্বিসার, প্রসেনজিৎ। এই উপরের সবগুলিই ছিল গৌতম বুদ্ধের সমসাময়িক। পরের প্রশ্ন দেখো 14, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গহপতি কাদের বলা হতো? উত্তর হবে তিনেরটা অনেক জমির মালিক ও সম্পদশালী কৃষকদের। পরের প্রশ্ন দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ছাপযুক্ত মুদ্রাকে কি বলা হয়? 1 নম্বর অপশন কার্ষাপণ। পরের প্রশ্ন দেখো, প্রাচীন ভারতের দুটি উল্লেখযোগ্য বাণিজ্য পথ উত্তরাপথ ও দক্ষিণাপথের সংযোগস্থলে কোন মহাজনপদটি অবস্থিত? উত্তর হবে সুরসেন। পরের প্রশ্ন দেখো, কোন দুটি নদীর মধ্যবর্তী স্থানে প্রাচীন তক্ষশিলা অবস্থিত ছিল? উত্তর অপশন নম্বর 4, সিন্ধু ও ঝিলম। পরের প্রশ্ন, মগধের কোন রাজা গ্রিক বীর আলেকজান্ডারের সমসাময়িক ছিলেন? ধননন্দ, অপশন 3। পরের প্রশ্ন, কে বৈশালীতে মগধের রাজধানী স্থানান্তরিত করে? অপশন 3-এ শিশুনাগ। পরের প্রশ্ন, মগধের কোন শাসক পাকাপাকিভাবে গিরিব্রজ থেকে পাটলিপুত্র রাজধানী স্থানান্তর করে? উত্তর অপশন নম্বর 1 কালাশোক। পরের প্রশ্ন দেখো, 20 নম্বর প্রশ্ন, মহাপদ্মানন্দকে কে উত্তর ভারতে প্রথম ঐতিহাসিক সম্রাট বলেছেন? উত্তর অপশন 3 ডক্টর আর কে মুখার্জি। পরের প্রশ্ন দেখো, সর্বক্ষত্রান্তক উপাধি ধারণ করেছিলেন কে? অপশন 1 মহাপদ্মানন্দ। পরের প্রশ্ন দেখো, 22-এর গোদাবরী নদী তীরে কোন মহাজনপদটি অবস্থিত? উত্তর হবে 2 অপশনে 2 অসমক। পরের প্রশ্ন দেখো, পারস্যের কোন শাসক প্রথম ভারতের একটি অংশ জয় করেন এবং সেটি তার সাম্রাজ্যের 20তম প্রদেশে পরিণত করে? উত্তর অপশন 3 নম্বর দাগে প্রথম দারায়ুস। পরের প্রশ্ন দেখো, হিদাসপিসের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তর অপশন 2 পুরু ও আলেকজান্ডার। পরের প্রশ্ন, অবন্তী মগধের সাম্রাজ্যভুক্ত হয় কার সময়ে? শিশুনাগ, অপশন 4-এ। পরের প্রশ্ন দেখো, 26 নম্বর প্রশ্ন, মগধের কোন রাজা প্রথম একরাট উপাধি নিয়েছিলেন? উত্তর হবে মহাপদ্মনন্দ। পরের প্রশ্ন দেখো, 27 নম্বর প্রশ্ন, অহিচ্ছত্র কোন মহাজনপদের রাজধানী ছিল? উত্তর অপশন 2 পাঞ্চাল। পরের প্রশ্ন, রাজনৈতিক প্রাধান্য লাভের সংগ্রামের শেষে পর্যন্ত মগধের সাফল্য লাভের কারণ কি ছিল? উপরের সবগুলি, মানে প্রথমে বিম্বিসারের মতো যোগ্য শাসকও ছিল, 2 এর ভৌগোলিক অবস্থান, 3 প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।